বর্তমানে ভাইরাল প্রোডাক্ট, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
সাইজ হবে এম এল এক্সেল, এটা অনলাইন একশো আশি টাকা, একশো আশি।
একশো আশি টাকা,
হ্যাঁ, পাইন থাকবে, সাইজ হচ্ছে এম এল এক্সেল, তিনটা করে সাইজ থাকবে, দাম হচ্ছে একশো আশি টাকা পাইকারি।
অনলি একশো আশি টাকা,
হ্যাঁ, একশো আশি। অনেক প্রতিটারই চারটা করে কালার হবে, দাম হচ্ছে একশো আশি টাকা, শুধুমাত্র দাম হচ্ছে একশো আশি টাকা।
অনলি একশো আশি।
হ্যাঁ, একশো আশি। কাপড় হচ্ছে দুইশো জিএসএম কটন কাপড়, দুইশো।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে স্টাইল জোনে। আজকের ভিডিওটা হবে সম্পূর্ণ হোলসেল রেটে, ঠিক আছে? পাইকারিদের জন্য, যারা হচ্ছে পাইকার আছেন তারা কিন্তু হাফ হাতা টি শার্ট, কলার টি শার্ট এগুলো পেয়ে যাবেন একেবারে সর্বোচ্চ ডিসকাউন্ট পাইকারি দামে। আর আমাদের সাথে আছেন শামীম ভাই। ভাই কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভাই। তো আজকে কি কি কালেকশন দেখাবেন?
আজকে অনেক কালেকশন থাকবে গরমের, আপনারা জানেন যাদের গরমের কালেকশন, অনেকজনে ঢাকায় আসতে পারে না, অনলাইনে চাইলে অর্ডার করতে পারে।
হুম
অনেক কালেকশন, ড্রপ শোল্ডার থাকবে, মূলত ড্রপ শোল্ডার এখন চলতেছে, তারপর হাফ স্লিভ থাকবে। এগুলোর মধ্যে মূলত পুরো ভিডিওটা থাকবে পাইকারদের জন্য, যারা মূলত পাইকারি নেন তাদের জন্য হচ্ছে এই ভিডিওটা।
হুম হুম আচ্ছা,
প্রথমে শুরু করি, অনেক কালেকশন দেখাবো তো। এগুলো হচ্ছে নিটিং ড্যাং কাপড়, একশো আশি জিএসএম, আর এটা হচ্ছে পোমার মধ্যে, এগুলো হাইডেন্সি পিন।
হুম
এটার দাম দেওয়া আছে হচ্ছে এই যে পাঁচশো আশি। শুধু পাইকারি যারা নেবেন তাদের জন্য হচ্ছে পাইকারি দামটা বলে দেবো একশো আশি টাকা, একশো আশি।
হুম একশো আশি টাকা,
হ্যাঁ, পাইকারি, এটা হচ্ছে পাইকারি দাম। আপনার ডিজাইন থাকবে, ইউজ পরিমাণ ডিজাইন থাকবে, সাইজ হচ্ছে এম এল এক্সেল, তিনটা করে সাইজ থাকবে, দাম হচ্ছে একশো আশি টাকা পাইকারি।
অনলি একশো আশি টাকা।
হ্যাঁ, একশো আশি। অনেক কালেকশন দেখাবো। এরপরে থাকবে কলারের মধ্যে তিরিশ পিস নিতে হবে, অনেক সব ডিজাইন মিলিয়ে চাইলে নিতে পারেন, এটা ছয়টা ওইটা ছয়টা, সব ধরনের চাইলে আপনি মিনিমাম তিরিশ পিস নিতে হবে।
সর্বনিম্ন কত পিস নিতে হবে ভাই?
দাম হচ্ছে মাত্র একশো আশি, শুধু পাইকারি, কোনো রিটেল হবে না, খুচরা হবে না। শুধু যারা পাইকারি নেবেন তাদের জন্য হচ্ছে এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য। এগুলো প্রতিটারই চারটা করে কালার হবে, দাম হচ্ছে একশো আশি টাকা শুধুমাত্র পাইকারি।
হুম
এগুলো সাইজ হচ্ছে এম এল এক্সেল, তিনটা করে সাইজ, একশো আশি জিএসএম, দাম হচ্ছে মাত্র একশো আশি টাকা পাইকারি।
ওকে।
পাইকারি দাম হচ্ছে একশো আশি টাকা, একশো আশি টাকা। তারপর আমাদের এই কাছে থাকবে মেটালের টি শার্ট, অনেক ধরনের টি শার্ট থাকবে, ডাবল এক্সেল যারা মোটা কাটা তাদের কালেকশনও থাকবে, লাস্টে দেখাবো।
হুম
এগুলোর দাম হচ্ছে একশো আশি টাকা শুধুমাত্র পাইকারি। আর কাপড়ের তিনটে এম এল এক্সেল, জিএসএম হচ্ছে একশো আশি জিএসএম, পাইকারি দাম হচ্ছে মাত্র একশো আশি টাকা শুধু পাইকারি।
সাইজ থাকবে তিনটা, এম এল এক্সেল।
মিনিমাম তিরিশ পিস নিতে হবে, সব ডিজাইন মিলিয়ে চাইলে নিতে পারেন, অনেক পরিমাণ ডিজাইন থাকে আমাদের। আমাদের দোকানটা হচ্ছে মূলত পাইকারি। আর যারা আমাদের দোকান চেনেন অবশ্যই স্টাইল জোন জানেন, অবশ্যই স্টাইল জোনে পেয়ে যান সব সময়ের জন্য পাইকারি কিছু কালেকশন পেয়ে যান। এগুলোর দাম হচ্ছে মাত্র একশো আশি টাকা পাইকারি দাম। আর প্রতিটারই চারটা করে কালার হবে। যারা যারা নেবেন আপনারা চাইলে আমাদের থেকে ছবিও নিতে পারেন, আর যদি আপনার ভিডিও থেকে ভালো লাগে তাহলে স্ক্রিনশট মেরে ভিডিও থেকে আমাকে ছবিগুলো দিবেন। দাম হচ্ছে একশো আশি টাকা পাইকারি, কোনো রিটেল হবে না।
আর এইবারের কালেকশনগুলো ভাই এত স্ট্যান্ডার্ড আসছে, সব ভালো ভালো ব্র্যান্ডের কিছু কালেকশন আসছে।
হ্যাঁ, এটা তো দেখা যাচ্ছে গরমের প্রথম, হ্যাঁ গরমের প্রথম তো তার জন্য আমরা এই কালেকশনগুলো, এটা কিন্তু হ্যাঁ হ্যাঁ পাইকারি দোকান তো দেখা যায় প্রতিদিনই কালেকশন আসে, একদিন পর পরই।
এছাড়া তো আরো অনেক কালেকশন আসবে সামনের দিনে।
এই কালারটা কিন্তু আপনার পিত কালারের মধ্যে, হ্যাঁ পিত কালারের মধ্যে, দাম হচ্ছে একশো আশি টাকা, একশো আশি পাইকারি, একশো আশি টাকা পাইকারি।
হুম ওকে।
এটা হচ্ছে কলারের মধ্যে, একটু দেখাই, অনেক কালেকশন, দাম কিন্তু শুনলে মাথা নষ্ট হয়ে যাবে।
কলারের মধ্যে না? আচ্ছা শুনি তো একটু।
সাইজ হচ্ছে তিনটা, কালার হবে দশটা কালার, একশো পঞ্চাশ টাকা পাইকারি।
একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ পাইকারি। এটা হচ্ছে পিকে পোলো কাপড়, দুইশো জিএসএম, দুইশো জিএসএম, একশো পঞ্চাশ টাকা পাইকারি। সাইজ এম এল এক্সেল, তিনটা করে সাইজ থাকবে।
হুম
আমাদের পাইকারি তো আসলে যারা নেবেন তারা চোখ বুজে আড়াইশো তিনশো টাকা সেল করতে পারবেন। দাম হচ্ছে একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা। এই কালেকশনটা অনেকজনে দেখছি দুইশো টাকা পাইকারি দিচ্ছে, কিন্তু এত লাভ করা ভালো না, দশ টাকা লাভ করলে এনাফ। কারণ হচ্ছে আমাদের থেকে যারা পাইকারি নেবে তারাও তো লাভ করবে, তাই না?
হুম
দাম হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা, সাইজ হবে
আপনাদের কাছ থেকে নিয়ে তারা দুশো টাকা সেল করবে হ্যাঁ।
পাইকারি। আর যারা খুচরা তারা তো তিনশো টাকা চোখ বুজে সেল করতে পারবে।
হুম
পাইকারি হচ্ছে একশো পঞ্চাশ টাকা, সাইজ হবে এম এল এক্সেল, কালার হবে দশটা করে কালার হবে এগুলোর।
হুম
দাম হচ্ছে একশো পঞ্চাশ টাকা পাইকারি, মাত্র একশো পঞ্চাশ টাকা এগুলো।
হুম
আমি আরও কালেকশন দেখাবো।
হুম
এটা হচ্ছে ড্রপ শোল্ডারের মধ্যে। আচ্ছা ড্রপ একটা একটা সুন্দর কালেকশন দেখাই, অনেক সুন্দর একটা কালেকশন দেখাবো।
ড্রপ শোল্ডার। হুম
এটা হচ্ছে চায়না কাপড়ের মধ্যে, এখন বর্তমানে বর্তমানে ভাইরাল প্রোডাক্ট, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
সাইজ হবে এম এল এক্সেল। এটা অনলাইন জগতে সাড়ে চারশো করে সেল করতেছে। যারা পাইকারি নেবেন তাদের জন্য হচ্ছে দুইশো পঞ্চাশ, সাইজ থাকবে এম এল এক্সেল, তিনটা করে সাইজ থাকবে। ইউজ পরিমাণ ডিজাইন থাকবে, কালার থাকবে। এই কাপড়গুলো দুই বছর চোখ বুজে নষ্ট হবে না, পরতে পারবেন। দুই বছর চোখ বুজে পরতে পারবেন। দাম হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র পাইকারিদের জন্য এই ভিডিওটা বানানো। যারা খুচরা নেবেন তারা টিকটক সুফিয়ান ব্লগে দেখবেন, টিকটকে আমাদের অনেক অফার থাকে, ওইখান থেকে আপনারা চাইলে স্ক্রিনশট মেরে নিতে পারেন। যারা যারা খুচরা নেবেন তারা টিকটকে যাবেন সুফিয়ান ব্লগে, তাদের জন্য হচ্ছে ওই ভিডিওতে আমাদের খুচরা দামটা দেওয়া আছে।
খুচরা নিতে পারবে।
এটা হচ্ছে পাইকারি দাম দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা হচ্ছে পাইকারি দাম। সাইজ হচ্ছে এম এল এক্সেল। এগুলো দেখা যায় সাড়ে চারশো করে সেল করবেন আপনারা। যারা আমাদের থেকে নেবেন সাড়ে চারশো চারশো টাকা চোখ বুজে সেল হবে। কারণ হচ্ছে এগুলো কাপড়গুলো ফার্স্ট ক্লাস কোয়ালিটির কাপড়, ফার্স্ট ক্লাস কোয়ালিটির কাপড় এগুলো।
হুম
দাম হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
অনলি দুইশো পঞ্চাশ।
হ্যাঁ কাপড়টা আসলে এত সুন্দর কাপড়, যারা নেবেন না তখনই বুঝবেন আসলে কথায় কাজে কি মিল আছে নাকি, এত সুন্দর।
হুম
এটা হচ্ছে চায়না রুমা ঝুমা কাপড়।
হুম
রুমা ঝুমার এক এক কোয়ালিটি যেটা এ গ্রেড, এটা হচ্ছে এ গ্রেডটা। আপনার লোকাল পাবেন কিছু দুইশো টাকা একশো আশি টাকা, ওটা হচ্ছে লোকাল।
হুম
আমি আরেকটা জিনিস দেখাবো,
হুম
এটা হচ্ছে আরো সুন্দর কালেকশন, এটাও অনলাইন জগতের হিট কালেকশন।
আচ্ছা,
এটার দাম হচ্ছে একশো আশি টাকা।
অনলি একশো আশি,
হ্যাঁ একশো আশি। কাপড় হচ্ছে দুইশো জিএসএম কটন কাপড়, দুইশো জিএসএম কটন কাপড়, একশো আশি টাকা পাইকারি। এটা এক কালারের মধ্যে কালার হবে পাঁচটা কালার হবে, দাম হচ্ছে একশো আশি টাকা। যারা হ্যাঁ যারা খুচরা বেচবেন তারা সাড়ে তিনশো টাকা চোখ বুজে বিক্রি করতে পারবেন, চোখ বুজে সাড়ে তিনশো টাকা সেল করতে পারবেন।
অনলি একশো আশি টাকা।
দাম হচ্ছে একশো আশি টাকা। এটা হচ্ছে পাইকারি দাম, পাইকারি হচ্ছে একশো আশি টাকা।
মাত্র একশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন পাইকারি দামে। তিনটা করে সাইজ থাকবে, এম এল এক্সেল। কালার কিন্তু হবে বিশ পঁচিশটা। এটার যে কটা আমাদের স্যাম্পল হাতের সামনে আছে তার জন্য অল্প কিছুই দেখাচ্ছি, কারণ আমাদের ভিডিও তো অনেক বড় হয়ে যায়, তার জন্য শর্টকাট দেখাইতে হয়। আর পুরো ভিডিওটা হচ্ছে পাইকারদের জন্য, কোনো খুচরা বিক্রি হবে না। যারা খুচরা নেবেন তারা অবশ্যই সুফিয়ান ব্লগ টিকটক, টিকটকে পাবেন আমাদের খুচরা। এমন এমন কিছু অফার থাকবে মাথা নষ্ট হয়ে যাবে।
হুম,
এগুলো হচ্ছে পাইকারি আপনার একশো আশি টাকা, একশো আশি টাকা পাইকারি, একশো আশি টাকা পাইকারি। আমি দেখাবো হচ্ছে এক কালারের মধ্যে,
সলিড কালার।
হ্যাঁ সলিড কালারের মধ্যে। এটাও হচ্ছে পাইকারি দাম থাকবে। আমি একটু ব্র্যান্ডের নামটা দেখাই দিই, ব্র্যান্ডের নামটা বললে প্রবলেম হবে। ব্র্যান্ডের নামটা দেখেন, এটা হচ্ছে একশো বিশ টাকা পাইকারি, সাইজ হবে এম এল এক্সেল, তিনটা সাইজ দশটা কালার, একশো বিশ টাকা থাকবে।
আচ্ছা,
এটা হচ্ছে আরেক ব্র্যান্ডের, এই যে দেখেন একই দাম একশো বিশ টাকা, তবে কালার হবে দশটা কালার, সাইজ হচ্ছে এম এল এক্সেল, মিনিমাম তিরিশ পিস নিতে হবে, সব ডিজাইন মিলিয়ে একশো বিশ টাকা করে পড়বে পাইকারি।
হুম হুম
যারা মূলত পাইকারি নেবেন তাদের জন্য এই মূলত এই ভিডিওটা বানানো, একশো বিশ টাকা করে। আর আরেকটা বলে দিচ্ছি, আমাদের দোকানে যারা আসবেন, আমাদের দোকান ঢাকা নিউ সুপার মার্কেট দ্বিতীয় তলা তিনশো আঠারো নম্বর দোকান, স্টাইল জোন। স্টাইল জোন মানেই কিন্তু আপনারা আনকমন আনকমন জিনিস টি শার্টগুলো পেয়ে যান সব সময়। এটা হচ্ছে আরেকটা ডিজাইন মানে কালার এইচ এন এম এর মধ্যে। আমি আরেকটা জিনিস দেখাবো, এটা আরও সুন্দর কালেকশন।
হুম, এটা পাট্টার মধ্যে না?
হ্যাঁ, পাটটার মধ্যে অনলাইন জগতে মানে অনেক রানিং প্রোডাক্ট। এটা সাইজ হবে তিনটা, এম এল এক্সেল তিনটা করে সাইজ থাকবে। দাম হচ্ছে একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ শুধুমাত্র পাইকারি, শুধুমাত্র পাইকারিদের জন্য একশো পঞ্চাশ টাকা সাইজ থাকবে এম এল এক্সেল, কালার হবে দশটা কালার, দশটা কালার হবে, সাইজ হচ্ছে আপনার এম এল এক্সেল, দাম হচ্ছে একশো পঞ্চাশ টাকা পাইকারি।
আচ্ছা,
যারা খুচরা নেবেন তারা চোখ বুজে সাড়ে তিনশো টাকা সেল করবেন। এটা হচ্ছে একশো পঞ্চাশ, মিনিমাম তিরিশ পিস নিতে হবে। যার যেটা ভালো লাগে পরে নেন আপনি একশো পিস দুইশো পিস, কিন্তু প্রবলেম নেই। এটা হচ্ছে আপনার দাম একশো পঞ্চাশ টাকা পাইকারি। আর জানেন স্টাইল জোনে থাকে আপনার অনেক ধরনের ডিজাইনগুলো। এটা হচ্ছে চায়না কাপড়ের মধ্যে, এই কালেকশনটার দাম হচ্ছে মাত্র একশো আশি টাকা, এটাও থাকবে পাইকারি।
মাত্র একশো আশি।
হ্যাঁ একশো আশি টাকা। এটা তো আসলে আমি বলে দিচ্ছি যারা পাইকারি নেবেন তাদের জন্য হচ্ছে এই ভিডিওটা। একশো আশি টাকা। এগুলো সাইজ হচ্ছে এম এল এক্সেল, তিনটা করে সাইজ, আপনারা সাড়ে তিনশো টাকা তিনশো পঞ্চাশ টাকা সেল করতে পারবেন। একশো আশি হচ্ছে পাইকারি, সাইজ হচ্ছে এম এল এক্সেল এগুলো। আর যারা আবারও বলে দিচ্ছি খুচরা নেবেন তারা আসবেন অবশ্যই সুফিয়ান ব্লগে টিকটকে আসবেন, আমাদের ইউটিউবে থাকবে না কোনো আপনার খুচরা ভিডিও, এটা থাকবে টিকটকে। একশো আশি টাকা হচ্ছে মাত্র পাইকারি দাম, সাইজ থাকবে এম এল এক্সেল, মিনিমাম তিরিশ পিস নিতে হবে। আর আপনার ঢাকার বাইরে সারা বাংলাদেশ কুরিয়ার করা হবে, হোম ডেলিভারি কুরিয়ার করা হবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সব কুরিয়ারে মাল দেওয়া হবে। লাস্টে দেখাবো ডাবল এক্সেলের মধ্যে, ডাবল এক্সেলের মধ্যে কিছু কালেকশন দেখাবো। এগুলোর দাম হচ্ছে মাত্র একশো আশি টাকা, পাইকারি দামটা বলে দিচ্ছি। এগুলো মাত্র একশো আশি টাকা। লাস্টে থাকবে কলারের মধ্যে একটা কালেকশন দেখাবো, ডাবল এক্সেলের মধ্যে। এটা হচ্ছে একশো আশি টাকার মধ্যে চায়না কাপড়। আমি দেখাবো যারা মোটা কাটা ডাবল এক্সেল পরেন তাদের জন্য হচ্ছে এই ভিডিওটা। যারা মোটা কাটা, আপনি দেখা যাচ্ছে বিয়াল্লিশ চৌচল্লিশ বডি ডাবল এক্সেল, তাদের জন্য এই ভিডিও আপনার এই কালেকশনটা দাম হচ্ছে দুইশো বিশ টাকা। হ্যাঁ, দুইশো বিশ টাকা এটা পড়বে। ডাবল এক্সেল যাদের জন্য এই কালেকশন দুইশো বিশ টাকা পড়বে। আবারও বলে দিচ্ছি, এই ভিডিওটা হচ্ছে মূলত পাইকারদের জন্য। দুইশো বিশ টাকা পড়বে পাইকারি, মিনিমাম তিরিশ পিস নিতে হবে। এটা হচ্ছে আরেকটা কালারের মধ্যে, ইউজ পরিমাণ কালার ডিজাইন থাকবে, সব তো আর দেখানো সম্ভব না, ভিডিও অনেক বড় হয়ে যাবে। যারা যারা দোকানে আসবেন, আমাদের দোকান ঢাকা নিউ সুপার মার্কেট দ্বিতীয় তলা তিনশো আঠারো নম্বর দোকান স্টাইল জোন। স্টাইল জোনে আসলেই আপনার কালেকশন আরও অনেক কালেকশন পাবেন। এখন তো মাত্র গরম শুরু, এখন মাত্র গরম শুরু। আর অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা চাইলে ছবিগুলো দিয়ে দেবো। আর যারা দোকান আসবেন, আমাদের দোকান ঢাকা নিউ সুপার মার্কেট দ্বিতীয় তলা তিনশো আঠারো নম্বর দোকান স্টাইল জোন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।